জোলাবাতির ডাইলের যে ভিউ, ভিডিও ছাড়লে চলে যাইব ফর you, যেটা খাইলে মানুষের মারে তা বেকার হরে বাগ করতে আছে বক্তা। বক্তা বাগরণের টাইমে মানুষ বেগুন এমন ভাবে সাইরে চলে কি বক্তার মধ্যে উত্তি হয়ে যাইব। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে আন্না করলাম নতুন একখান ভিডিওতে আপনাদের স্বাগত। আজ জাঙ্গবের বিন্দ্র হতর ফ্যামিলি মিলি জোলাবাতি রাইতে আছে, তো কি রাইতে আছে না রাইতে আছে চলো আজকে রান্না করে হেডে দেয়। যাইতে দূরত্ব চোখ হয়ে গেল, হাঁস ছজনে মিলি বই হেডে হেডে কুটতে আছে। আর একটু সামনে যাইতে শরীফ পার আগুন জ্বলে গান কুঙ্গা বক্স লাগাই দিছে। আর এই গানের তালে তালে জিগা কোনোদিন কাম করানো হিগেও কাম করতে আছে। ইয়ানো যে তিনগে রাত দেখতে আছে এগুলো নাই খালু ইয়ালে তো এখন কুটতে আছে আলু। আই এর লগে বলে ভাত হয়ে গেছে, ব্যাকে মিলি আরে কইতে আছে বলকের বিন্দে ভাতে গুনি ডাইল তো চালু। আই আবার একখানা কামিলা মানুষ তো এলে কথা কনার লগে লগে গিলিয়ে লাইছি। দূর বল কইতাম গেছি মুখে দিয়ে শুদ্ধ বাড়ি গেছে হুনি এলাইছি। ভাতের কথা দেন ভাত, সালামের কথা করি শুরু। আজ আমরা যেটা দি প্রথম সালাম রাইনো হেটার নাম হইলো গরু। আর লগে আছে ডাইল আর কাঁচা মরিচের বক্তা, বেগিন মিলে এগুলাই খাইলে ঠান্ডা হয়ে যাবে আত্মা। আমি ভাবতেছি কতক্ষণ হইব খানা, কতক্ষণে খাই হেডগারে দিম শান্তি আর আর হইব একটু বের। আর আপনার কই আরে ভিডিও কান যদি আপনার কাছে যার রানি কইলে ভালো লাগে তাহলে এমনি এমনি না ভাবি করে দিন ওকে শেয়ার। নিজেও চাইতেন শেয়ার করে এই জোলাবাতির ভিডিওটা আরেকজনের দেনের সুযোগ করে দেন। শেয়ারের লগে লগে যদি আপনার কোনোদিন জোলাবাতি রান্ধিয়ে থান তাহলে ওকে কমেন্ট করে যান। অত্র ফ্যামিলির লাই তিন কেজি গোস্ত চাইতেন খাই আবার হালাই দিয়েন না। আর যে গোস্ত তিন কেজি রান্ধন লাই চারজনের বইয়ে দিছে, তারা কইতে আছে রান্না। আর এটার আপনার কি মনে হয়, এটা হইলো আরেকজনের ফাইভ স্টার কিচেন রুম, চোখ ঘুরাই চান না। আসলে কি কইতাম, ফাইভ স্টার ছাড়া আর আবার চলে না। একটু আগে হইছে ভাত অন তরকারি, আর মামতো ভাই বলক গেলে চলে এসে খাইতো খানা। বেচারার রুম দেয়া যালি কি সাল্লার রহমতে হাতের হেটা গোটা কুত্তো গাঁড়ি যাইবো। আর ছোট কালে তো হাতে গোটা হাতেও খাই লাইছে। ইয়ান্দি গোস্ত কিনে দিকে রেনছেন নেগিন দিয়ে একটা রান মুখ হানি চলি আইছে। আচ্ছা আপনার কনসায় আলু যদি আপনি হাসা হাসা কইয়া থান তাহলে হইরা বেড়ে আপনার খালু। আপনার লগে যার রানিক মজা করছি আরে আন্না আবার মন খারাপ করিয়েন না। ওই কথা আছে না, দশে মিলি করি কাজ হারে জিতি না হিলা। আর কথা এলে কইছি বাইর ব্যাকে মিলে আজকে জোলাবাতি রাইনতে আছে, আর শুধু ব্যাকে নয় মজা হাইতে আছি। বাইর ব্যাকে মিলে জোলাবাতি রান্দার মজাটাই অন্যরকম, যে তারা রাঁধছেন তারা হয়তো বুঝছেন। ইয়ান্দি ভাত তরকারি যেটাই হয় আরাতে উড়াই না, এটার মানে আপনারা কি বুঝছেন? যেটাই বুঝছেন বালা কিছু বুঝিয়েন, উল্টা উল্টা বুঝি দিয়েন না। বাইলে ইয়ান্দি হয়ে গেছে আঙ্গো ডাইলে কিন্তু যদি আপনার মুখে হানি চলি তাহলে সোজা আঙ্গো বাইর চলি আই. আর আঙ্গো বাইর লোকেশন হইলো আজ এনে বই রইছি এটাই আঙ্গো বাড়ি। যদি অন না বুঝেন তাহলে আপনারা হুড়াহুড়ি বুঝাই কই শুনেন। আঙ্গো বাড়ি হইছে রাস্তার লগে, অন আপনি কইবেন রাস্তান কোন, আরে ভাই আঙ্গো বাইর লগে। দূর আন্নাগর শুধু আইনে বুঝাইতে হইতো না। আর খালু এন্দে খাইতে আছে আলু, আই খাইতে আছে আলু, এন্দি কাঁচামরিচ সই আর মাছের বক্তার কাম হয়ে গেছে চালু। কাঁচামরিচ দি সই দি মাছ দি বক্তার কথা শুনলে আর মুখে হানি চলি আই. আপনি যদি না আই তাহলে বুঝিল না আপনার শরীরে কোনো রস কষে নাই। আর আর মতো কে কে আছেন হেতাগো বাইকের কমেন্ট বক্সে দেখতাম চাই। আসলে কিছু খানা আছে যেকিন খান লাগে না, এগিনের কথা শুনলে মুখে হানি চলি আই, তার ভিতরে বক্তা এক। আর আজ আমরা জোলাপাতি রাঁধছি রান্দার মতো, খাইলে যেন একেবারে জোড়া যায় মন ফান। ইয়ান্দি বাদশালাম বেগিন হয়ে রয়েছে, ব্যাগে করে রয়েছে খা খা, শুধুমাত্র বক্তার অপেক্ষা। যা তারা বক্তার অপেক্ষা আছে হেতার কথা বাদ দেন, যদি হারান এই ভিডিও শেয়ার বাটন ওকে চাপ দেন। আর একখান ভিডিও এডিট করতে যে পরিমাণ কষ্ট যদি আপনি বুঝতেন তাহলে অজ্ঞান দশ বার উগে শেয়ার করতেন, দশ বার উগে নয় করতে চাই শুধু অজ্ঞা শেয়ার যদি আপনি করেন শেয়ার তাহলে আর একটু বের। ইয়ান্দি কতক্ষণ বই থিয়ানোর হরে আজকাল লাঙ্গ বক্তা বাটা শেষ কত টেস্ট করে এখান উসকে ধরে হেমি দিকে লই যেতেছে জিয়ানো নিয়ে এখান ভাগ করবো। ওমাই এনো আইদে ব্যাকে ব্যাগের ঘরতে হাইলে আনি বেগিনানি নিজের ভাগ নিতে রেডি হয়ে রয়েছে। ব্যাগে যাতে আইসি এলে গোস্ত ধরি প্রথমে ভাগ শুরু হয়ে গেছে। আর হাইলে দেখছেন নি, বেশি মানুষ মিলে অল্প জিনিস রান্ধি খানার নামে হলো জোলাবাতি। আর জাঙ্গো জোলাবাতি রান্ধা শেষ শিয়ালে ব্যাকেটটা ব্যাকেরে সুন্দর করে ভাগ করে দিতে আছে। ব্যাকে মিলিয়ে এনে বই খেলে হিডে হেডিও লাগতে পারে, কারণ এনে বেড়াতে হয় বেডি বেশি। অনেকক্ষণ বাগাবাগি আছে আমিস মারামারি হরে আঙ্গো বাগ আমরা হাই গেছি। আমরা কারো লগে চলি না দি বাইল গোস্ত ভাগ করা শেষ, এবার ভাগ করতে আছে ডাইল। জোলাবাতির ডাইলের যে ভিউ, ভিডিও ছাড়লে চলে যাইব ফর you, যেটা খাইলে মানুষের মারে তা বেকার হরে ভাগ করতে আছে বক্তা। বক্তা ভাগ করানোর টাইমে মানুষ বেগুন এমন ভাবে সাইরে চলে কি বক্তার মধ্যে উত্তি হয়ে যাইব। তার অনেক কষ্ট মষ্ট করে এই জামের ভিতরে নিজের ভাগ নিজে লইয়া লাইছে। এবার শুরু হয়ে গেল বেকারে ভাত ভাগ করে দেনের ফালা। অনেকক্ষণ বেকারে ভাত ভাগ করে দেনের হরে আর নিজেরটাও নিজে হাই গেছি। আর হুড়ো দিন ভরে জোলাবাতির আন্দোলনের হরে এলারি জোলাবাতির ভাত চালো। সাইতে সাইতে চলে এসে আমরা ভিডিও লাস্টে ব্যাকে ভালো থাকেন। তো এর কি ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।